Good morning সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভীষণ ভালো আছি। আর তোমাদের সবাইকে জানাই Nabo's Life Journey-তে ভীষণ ভীষণ welcome. আজকে হচ্ছে শনিবার, কেমন আজকে হচ্ছে শনিবার। আমি সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে টিউশনস আছে, তারপর হচ্ছে ডান্সের ক্লাস আছে। তো ভাবলাম যে তাড়াতাড়ি করে উঠে ঘরের কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নেব। আর এই বারান্দায় শীতের সময় বারান্দায় বসতে তো ভীষণ ভালো লাগে। এই যে বারান্দায় এক গ্লাস এই ডিটক্স ওয়াটার নিয়ে বসে পড়েছি, জলটা খাবো আর এই ওষুধটাও খাবো। তাহলে চলো এখন থেকে আমার ব্লগটাকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো সারাদিন আমি কি করি না করি। অনেকদিন ধরে ভিডিও আমার করা হয়নি, কারণ যে আর ভিডিওগুলো আমার পোস্টও ঠিকমতো করা হচ্ছে না জানি, তো একটু চাপেই আছি। মানে স্কুল যেহেতু আবার শুরু হয়েছে, তো এখন স্কুল 9টার সময়, 9টার মধ্যে যাই, আস্তে আস্তে মোটামুটি 1:30 1:45, তারপরে এসেও একটু কাজ থাকে, যেহেতু নতুন ক্লাস সমস্ত কিছু নিজেদেরও একটু বুঝে উঠতে একটু সময় লাগছে, তো তার জন্য একটুখানি বিজি আছি, তো তার জন্য ঠিকমতো ভিডিও পোস্টও করা হয় না। তো চেষ্টা করছি পরের সপ্তাহ থেকে আশা করি হোপফুলি সমস্ত কিছু ঠিক হবে, কারণ যে মোটামুটি এই সপ্তাহটা বুঝে গেছি কি আছে না আছে, কি করাতে হবে না হবে, মোটামুটি বুঝে গেছি। এবার পরের সপ্তাহ থেকে পুরো একদম ফুল দমে ক্লাস শুরু হলে তখন একটু রিল্যাক্স হব, দেখা যাক কী হয় না হয়। বারান্দায় জলটা নিয়ে যাওয়ার আগে আমি এখানে ডিমটাকেও সিদ্ধ বসিয়ে দিয়ে গিয়েছিলাম, ডিমটা সিদ্ধ হয়ে গেছে, এটাকে নামিয়ে নিই। আর আজকে আমি সকালবেলা ম্যাগি খাবো, তবে এখন না, পরে এসে করবো ম্যাগি, কারণ আমি একবার স্নান টান সেরে একেবারে ঠাকুর ঠাকুর পুজো দিয়ে, কারণ আমার ঘরের কাজ মোটামুটি হয়ে গেছে, তো শুধু এখন হচ্ছে জামা কাপড় কাচাটা আছে আর হচ্ছে ঘরটা মোছা বাকি আছে। তো ভাবলাম যে একবারে স্নান টান সেরে নিয়েই সমস্ত কিছু মানে টিফিনটা করবো। সেই দিনকে আমার একটা পার্সেল এসছে, সেইটা হচ্ছে এই ঘর সোপস থেকে। এইটা আমার থার্ড বা ফোর্থ টাইম পারচেস। এটাকে আমি তো ভাবছি যে এখন খুলে তোমাদেরকে দেখাই যে কী আছে, কী কী অর্ডার করেছিলাম। এই যে দেখো, এটা হচ্ছে একটা কোজিক সোপ, এইটা হচ্ছে তোমার ম্যাজিক সোপ, আর এইটা খুব সম্ভবত আমাকে ফ্রিতে দিয়েছে কফি। আর এইটা হচ্ছে, দেখাচ্ছি আমি খুলে, এটা হচ্ছে এক্সফলিয়েটিং বাথ গ্লোভ। এটা এইরকম একটা প্যাকেটে আসে, আর হচ্ছে এইরকম, এরকমভাবে জাস্ট হাতটাকে ঢুকিয়ে নিয়ে তারপরে এটার মানে যে কোনো রকমের ডেড সেলস বা স্কিনে যে কোনো রকমের ডার্ট না খুব নাকি ভালো পরিষ্কার করা। আর স্নান টান আমার সব হয়ে গেছে, আর বাইরেটাতে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আর বাইরেটাতে আজকে এত জামাকাপড় কেচেছি সব মেলা মেলা রয়েছে, আর পুজো টুজোও দেওয়া হয়ে গেছে। এখন আমি টিফিনটা করছি, টিফিন করছি মানে কি ওই কয়েকটা পাউরুটি আছে, দুজনে খেয়ে নেবো, কারণ আমাকে আবার একটু পরেই বেরোতে হবে। আমি তো আর ভাতটা নাহলে মানে এখন যদি ভারী কিছু টিফিন করি তাহলে আবার ভাতটা খেতে পারবো না। এখানে পাউরুটি আর সেদিনকে কয়েকটা ফল এনেছিলাম, পাউরুটিগুলো একটু সেঁকে নিই। এই সপ্তাহে এই সানড্রপের এই পিনাট বাটারটা আনা হয়েছে। আমি কোনোদিনও প্রথমে খাইনি, প্রথমে একটু নাক সিটকাচ্ছিলাম যে কেমন হবে না হবে না হবে কি না হবে, কিন্তু বেশ খেতে ভালো, আর পাউরুটি দিয়ে মাখিয়ে খেতে বেশ ভালো লাগে। আর এখানে আমার টিফিনও রেডি, এটা হচ্ছে শাহবাবুর আর এটা হচ্ছে আমার। আজকে একদম ডামাডোল লেগে গেছিলো বেরানোর সময়, কারণ মানে বেরোনোর সময় মানে কি, মানে ওদেরকে পড়ালাম, পড়িয়ে তারপর আমার আবার এখন 2:30-এর মধ্যে বেরোতে হবে, কারণ আজকে 2:30-এর মধ্যে আমার ডান্স ক্লাসে যেতে হবে। তো মানে এত তাড়াহুড়ো লেগে গেছে, ওদেরকে প্রায় পড়িয়েই উঠলাম 2টো নাগাদ, তারপর নাকে মুখে জাস্ট খেয়ে এই এখন বেরোচ্ছি হচ্ছে ডান্সের ক্লাসে। মানে বলে বোঝাতে পারবো না যে আমি যে কী পরিমাণে ইয়ে গেছে। বর্ষা এলো প্রায় 12:30 নাগাদ, 12:30টারও অনেকটা পরে এসছে। তো ওকেই ছাড়তে ছাড়তে আমার 2টো বেজে গেল। ওরাও প্রায় গেল কটায়, ওরা গেল, দিশানি আজকে এসেছিলো পড়তে, তারপরে প্রিয়া, ঋতিকা এরা সবাই পড়তে এসেছিলো। ওদেরও বাড়ি যেতে মানে ওদেরকে ছাড়লাম আমি প্রায় 12:45 1টা নাগাদে এইরকম ছাড়লাম। মানে যে আজকে যে কী পরিমাণে মানে ইয়ে গেছে এখন, মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো গেছে। এবার না পড়িয়েও তো ছাড়তে পারছি না ইয়ে না করে। তারপরে এখন বাজে হচ্ছে 2:30 বাজেনি, আড়াই মানে আমাকে 2:30-এর মধ্যে বেরোতে হবে, ওখানে 3টের মধ্যে আমাকে মানে 3টে 5-10-এর মধ্যে পৌঁছাতে হবে, কারণ যে ওদের আবার 4টে 4:30 নাগাদ নাকি টিউশন টিচার আসবে, তো আজকে একটু তাড়াতাড়ি যেতে হবে। তো আর এখন 2:30 বাজতে 5 মিনিট বাকি, তো 5 মিনিট আগে যাই হোক কাজটা শেষ করে মানে সমস্ত করে যেতে পেরেছি, এটাই অনেক। আর দিশানি জানো তো দুদিন পড়তে আসেনি, কারণ যে ওর দেশের বাড়িতে গিয়েছিলো, কে রিলেটিভ না কে মারা গেছে। তো ওর মা আমার জন্য এত সবজি নিয়ে এসেছে, মা নিচে নিয়ে গেছে সবজিগুলো, তাই তোমাদেরকে আর দেখানো হলো না কত সবজি। বাঁধাকপি মানে ওদের খেতে মানে ওদের জমি আছে সেখানে নাকি চাষ হয়, বাঁধাকপি মূলো আরও কত কি আমি ঠিক মতো দেখিও নি, তখন পড়াচ্ছিলাম, আমাকে এনে দিয়েছে। তো কত সবজি নিয়ে এসেছে, যদি নিচে প্লাস্টিকটা থাকে তোমাদেরকে এসে নাহলে দেখাবো আমি। তো এখন চলো এখন যাই, বেরোই, নাহলে আরও দেরি হয়ে যাবে। কাজ করিয়ে আসার সময় আমি এখানে একটা দুধ নিয়ে এসেছি, আর এখন আমি আজকে কর্নফ্লেক্স খাবো। বহুদিন বহুদিন আমি কর্নফ্লেক্স খাই না, তো এইবার কর্নফ্লেক্স আনা হয়েছে, তো এই দুধটা নিয়ে এসে একটুখানি কর্নফ্লেক্স খাবো। আর আমি মা আছে ঘরে, মা আর আমি, মা খাবে চা। তাহলে করি আর এই বাটিটার মধ্যে রাখতে হবে। মা মেয়ের আজকে দুজনের পার্টি চলছে, কর্নফ্লেক্স আর চা। আর এই যে আমার সোনা মা, আমার মিষ্টি
আমি আমার মেয়ে চা করে দিল, খাচ্ছি।
কি ঢং করে বললো।
অনেক বছর পর।
এইটা ঠিক কথা মা, বহু বছর বাদে আমি তোমার জন্য চা করলাম।
তাও এসছি দেখে।